দুঃখ প্রকাশ করতে হলেও একটি বিশ্বস্ত বন্ধুর প্রয়োজন। আনন্দ ভাগ করলে যেরকম আনন্দ বেড়ে যায়, ঠিক তেমনি দুঃখ ভাগ করলে অনেকাংশেই দুঃখটা কমে যায়। সব কষ্ট তো আর সবার কাছে প্রকাশ করা যায় না। কারোর কাছে প্রকাশ করলে বোঝা মনে হয়, আবার কারোর কাছে প্রকাশ করলে গোপন কথাই ফাঁস হয়ে যায়। বন্ধু যদি সত্যিকার বিশ্বস্ত হয় তবে আপন ভেবে দুঃখকে ভাগ করে নেয় নিজের মতো করে, আর তখনই দুঃখগুলো শেয়ার করলে কিন্তু অনেকাংশেই কমে যায়। কিন্তু এই যুগে এরকম বিশ্বস্ত বন্ধু পাওয়া বড়ই দুষ্কর। তাই অনেকেই বুক ভরা কষ্ট নিয়েই একা লড়ে যায়। হয়তোবা কারোর চোখে জল দেখা যায় না, কিন্তু হৃদয়ের ভিতরে জমে থাকে অজস্র না বলা কথা, যেগুলো হয়তো শেয়ার করলে তার কষ্টের আঘাতটা একটু কম অনুভব হতো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছে আমার সকল মিষ্টি আপু ভাইয়ারা? আশা করি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখানেই আছেন না কেন, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই সুস্থ এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। JM Marfi's Diary থেকে আমি মারফি আবারও সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ব্লগে। আশা করি প্রিয় আপু, ভাইয়া কিংবা আন্টিরা আমার সাথে শেষ পর্যন্ত থাকবেন। আজকের ভিডিওটি একদমই অগোছালো, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। প্রতিটি দিন যেরকম একরকম যায় না, অসুস্থতার দিনগুলো গল্প থাকে অন্যরকম, আর সেই অন্যরকম গল্প একদম পরিপাটি করে সাজিয়ে দেখাতে আরও কষ্ট হয় বহুগুণে। নর্মালি আমার এই ভিডিওগুলো যে সমস্ত ব্লগার আপু কিংবা আন্টিরা দেখে থাকেন তারা কিন্তু একটু হলেও বুঝতে পারবেন, কেননা একটি পরিপাটি করে ভিডিও বানাতে আমাদের কতটা পরিশ্রম হয় সেগুলো সাধারণ দর্শক আপুরা যারা কোনো ধরনের ব্লগ কিংবা এগুলোর সাথে রিলেট নয় তারা না বুঝলেও ব্লগার আপু আন্টিরা ঠিকই বুঝবেন।
সারাদিনের টুকিটাকি কাজ আমরা সকলেই করে থাকি, তবে সেই কাজগুলোই পরিপাটিভাবে ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করতে আমাদের ঠিক কতটা কষ্ট হয় তা অনেকেই বুঝবেন না। এই প্ল্যাটফর্মে যেহেতু আপনাদের সাথে টুকিটাকি ব্লগগুলো শেয়ার করে থাকি, সেই সুবাদে জানা আছে ব্লগ রেগুলার বেসিসে আপনাদের সাথে শেয়ার না করলে চ্যানেলের রিচ অনেকটাই ডাউন হয়ে যায়। আর তাই তো র্যান্ডমলি আজকে আমি আপনাদের সাথে একদমই অগোছালো একটি ব্লগ শেয়ার করছি। অসুস্থতার পাশাপাশি বাচ্চা মেয়েকে নিয়ে সারাটা দিন কাটানোর পর ভিডিও করাটা বেশ কঠিন। এই যে কথা বলতে বলতে আপনাদের সাথে আমার রান্নার ভিডিওগুলো শেয়ার করছি। আজকে রান্না করছিলাম বাগাইয়ের মাছ। জাইফার বাবা যেহেতু মাছটা খুবই পছন্দ করে, তাই ভেবেছিলাম একদম গুছিয়ে মন মতো করে মাছটা রান্না করব। আসলে যে কোনো কাজ মন দিয়ে না করলে কাজটি কিন্তু তেমন একটি সুন্দর হয় না। আপনার পছন্দের কোনো কাজ, যে কাজটি আপনি মন দিয়ে করছেন, দেখবেন অটোমেটিক্যালি তার রেজাল্ট খুবই ভালো আসবে। আর রান্না করব চিংড়ি মাছ দিয়ে পটল আলু দিয়ে। সত্যি বলতে আমি কিন্তু খুবই অল্প পরিমাণে রান্না করি। দুইজনের টোনাটুনির সংসারে আর কী বা লাগে বলেন। অনেক পরিমাণে খাবার রান্না করে অপচয় করার চেয়ে বরং প্রয়োজন মতো সীমিত আকারে খাবার রান্না করে সাশ্রয় করা অনেক ভালো। পরিশ্রম আর বুদ্ধি দিয়ে সংসার চালালে সংসারের উন্নতি হবেই, আর পাশাপাশি যদি আল্লাহর রহমত থাকে আপনার সংসারের উন্নতি দিন দিন বেড়ে যাবে। প্রত্যেকটি মধ্যবিত্ত পরিবারে আয় সীমিত থাকে, আর এই সীমিত আয়ের থেকেই আমাদের নারীদের সংসারের উন্নতির জন্য কত কিছুই না করতে হয়। সংসারের খরচ বুঝে শুনে করতে হয়, হিসাব করে সংসার চালাতে হয়, আর পাশাপাশি বুদ্ধি করে সংসারের খরচ থেকে পুরো বেতনের টাকা থেকে একটু একটু করে সঞ্চয় করতে হয়। আমি এখানে যেহেতু বাগাইর মাছ রান্না করছি, তাই এখানে আমি মাংসের সব মশলাগুলোই ইউজ করছি। প্রথমে হলুদ, মরিচ, ধনিয়া জিরা দিয়ে মশলাটা ভালো মতো কষিয়েছি। এরপর বাটা মশলা দিয়ে এক এক করে দারচিনি গুঁড়ো, তেজপাতা গুঁড়ো আর পাশাপাশি মাংসের মশলা দিয়ে ভালো মতো মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। মশলাগুলো কষানোর এ পর্যায়ে আমি টমেটো দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর এর ভিতরে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। নর্মালি যে কোনো রান্নায় অনেকক্ষণ ধরে জাল দিয়ে কষিয়ে রান্না করলে খাবারটা খেতে আরও দারুণ সুস্বাদু হয়।
ভালো মতো কষানোর পর এরপর আমি এক এক করে মাছগুলো দিয়ে নেব। ভিডিওর এই পর্যায়ে যদি কোনো আপু কিংবা ভাইয়ারা আমার সাথে থেকে থাকেন, তাকে উদ্দেশ্য করে ছোট্ট একটি আবদার করে নিচ্ছি। আমার এই ভিডিওর কোনো অংশ, কথা কিংবা কোনো কাজ যদি আপনাদের কাছে সামান্য হলেও একটু ভালো লেগে থাকে, চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট বোনটির পাশে থাকতে পারেন। সাবস্ক্রাইব করেই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। এতে করে আমি কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলে আপনাদের ব্যস্ততার সময় কাটিয়ে অবসর সময় আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। যে সমস্ত আপু কিংবা ভাইয়ারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একদম মাখা মাখাভাবে আমি বাঘাইর মাছটি ভুনা করেছি। এরপর আমি পটল আলু দিয়ে চিংড়ি মাছটি রান্না করে নেব। অদ্ভুত এক ব্যাপার, রান্নার প্রত্যেকটি পদ্ধতি একই রকম, এমনকি রান্নায় ব্যবহৃত যে মশলাগুলো ইউজ করি সেগুলোও একই, তবে এক একজনের হাতে রান্নার স্বাদ এক এক রকম। তবে সব কিছুর ভিতরে মার হাতের রান্নার স্বাদই হয় আলাদা। এই রান্নার সাথে পৃথিবীর কোনো রান্নায় তুলনা হবে না। আপনি যত বড় বড় রেস্টুরেন্টেই খান না কেন, যেই দেশেই যে রান্নাগুলো টেস্ট করেন না কেন, প্রায় প্রত্যেকটি মানুষের কাছেই তার পছন্দের রান্নার তালিকায় সর্বপ্রথম থাকে মায়ের হাতে রান্না করা যে কোনো খাবার। দুপুরের রান্না শেষ করে অফ ক্যামেরায় গোসল খাবার শেষ করে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। সুস্থ হন বা অসুস্থ, সংসারের এই বেসিক কাজগুলো আপনাকেই করতে হবে। আর সন্তানের সবগুলো দায়িত্ব তো আপনাকে একদম ঠিক ঠিকভাবে পালন করতে হবে। ইদানিং আমার মেয়ে অনেক দুরন্ত হয়েছে, বেশ অনেক দুষ্টামি করে, ওকে সামলানো অনেকটাই কঠিন হয়ে যাচ্ছে। আর ও সজাগ থাকলে ওকে নিয়ে কাজ করাটা আরও কষ্টের। আর তাই তো মেয়ে ঘুমিয়ে পড়ার সাথে সাথেই চলে আসলাম টুকিটাকি কাজগুলো করে নিতে। নর্মালি সিঙ্কের উপরে থালাবাটিগুলো জমে থাকলে রান্নাঘরটা অনেক এলোমেলো মনে হয়, আর মনে হয় অনেক কাজ পড়ে আছে। যতটা অল্প অল্প আকারে কাজগুলো গুছিয়ে করা যায়, কাজগুলো করতে কষ্ট ঠিক ততটাই কম হয়। আর এই কাজগুলো এক এক করে জমিয়ে রাখলে কাজগুলো অনেক বড় আকারে করার সময় অনেকটা পরিশ্রম হয়। আর তাই তো চেষ্টা করছি অসুস্থ শরীর নিয়েও অল্প অল্প কাজগুলো গুছিয়ে রাখতে। এতে করে ঘরটা অগোছালো কম হবে আর মনটাও শান্তি পাবে।
Kitchen সেলফটাও আমি ভালো মতো ক্লিন করে রাখছি। আসলে রান্নাঘরে যেহেতু রেগুলার আমাদের রান্নার কাজগুলো করতে হয়, আর এতে নোংরাটা খুব বেশি পরিমাণে হয়, আর সেজন্যই বাসার অন্যান্য স্থানের তুলনায় কিচেনটাকে একটু বেশি যত্ন করে গুছিয়ে রাখতে হয়। এই যে অনেকগুলো কাজ অফ ক্যামেরা করে নিয়েছি, সেগুলো শ্যুট করার কোনো এনার্জি ছিল না। সন্ধ্যার নাস্তার দায়িত্বে ছিল জাইফার বাবা। আসলে ব্যাপারটা ঠিক তেমন না, বরং আমি যেহেতু পিঠাপুলি বানাতে একদমই আনাড়ি, আমি যেহেতু এগুলো একদমই পারি না, আর সেজন্যই জাইফার বাবা আজকে আমাকে অফার করলো, সে আমাকে খুব মজাদার একটি পিঠা খুব অল্প সময়ের ভিতরেই তৈরি করে দেখাবে। যদিও আমার এ সম্পর্কে বিন্দুমাত্র নলেজ ছিল না, সত্যি বলতে আগে পরে কখনোই এই পিঠাটি আমি তেমনভাবে টেস্ট করিনি, বরং এই সম্পর্কে আমি কিছুই জানতাম না। আর তাই তো জাইফার বাবা বলেছিল আজকে পুরো প্রসেসটা সেই আমাকে করে দেখাবে। প্রথমে এখানে ময়দা দিয়ে একটি ব্যাটার তৈরি করেছিল আর দুটো ডিম পোস্ট করে নিয়েছে। এরপর জাস্ট পোস্ট করা ডিমটা বারবার করে কোট করে এক এক করে ভেজে নিয়েছে। আপনারা তো ভিডিওতে দেখতেই পারলেন। এটিকে নাকি নোয়াখালীর বিখ্যাত পান্তুয়া পিঠা বলে। আসলে আমি যেহেতু বরিশালের মেয়ে, এ সম্পর্কে আমার তেমন কোনো ধারণা ছিল না। তবে পিঠাটা কিন্তু খুবই দারুণ হয়েছিল খেতে। সত্যি বলতে ভিতরে একটি ডিম পোস্ট ছিল আর পাশে যে আবরণটা ছিল সেটি খেতে একদমই কেকের মতো লাগছিল, যেহেতু ব্যাটারটা অনেকটাই কেক বানানোর ব্যাটারের মতো সিমিলার ছিল। আর সত্যি কথা, এই রেসিপিটি বানাতে খুবই অল্প পরিমাণে সময় লেগেছে। হাতে মাত্র 10 থেকে 15 মিনিটের মতো সময় থাকলেই খুব ইজিলি এই পিঠাটি বানিয়ে খাওয়া যায়। সকলেই সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফিজ।